Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা প্রেমিক প্রেমিকার বিয়ে নিজের সাথে বন্ধ করার একটা অদ্ভুত নকশা দিব। মানে প্রেমিক বা প্রেমিকার যার বিয়ে বন্ধ করেন না কেন, তার বিয়ে অন্য কারোর সাথে হবে না, কিন্তু আপনার সাথে হবে। মানে বিয়েটা আপনার সাথেই রাশি বন্ধ করে রেখে দিবেন, অন্য কেউ তাকে বিয়ে করতে পারবেন না। বিয়ের প্রস্তাব আসলে সেটা অটোমেটিক্যালি ভেঙে যাবে, শুধুমাত্র আপনি বিয়ের প্রস্তাব দিলে আপনার সাথেই বিয়েটা হবে। এরকমভাবে রাশি বন্ধ করা যায় অনেকে বলে। তো আজকে সেই গোপন ভিডিওটা দিয়েই দিচ্ছি। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটা প্রয়োগ করার জন্য প্রথমত আপনাকে একটা লাল কাপড়ের মধ্যে একটা তালা রাখতে হবে। তালাটা বন্ধ অবস্থায় রাখতে হবে, ছোটো একটা তালা চাবি দিয়ে বন্ধ করে আপনি রাখতে হবে। তারপর স্ক্রিনে যা দেওয়া যে নকশাটা দেখতে পাচ্ছেন মানুষের মাথা সহ, ঠিক ওইভাবে আঁকবেন। আপনারা আঁকতে না পারলে আগে কয়েকবার প্র্যাকটিস করে নেবেন, প্র্যাকটিস করলে তারপরে পারবেন। তবে ভুল করবেন না, নকশা ভুল হলে কিন্তু কাজ হবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। তো নকশা রেডি করার পরে আপনাকে সেটা লাল কাপড়ের মধ্যে ওই তালার সাথে নকশাটা রাখবেন। নকশাটা লিখতে হবে ভুজপাতার মধ্যে অরিজিনাল গুরুচন কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হয় না, ঠিক আছে? এটা একটা গুরুবিদ্যা, অন্য কোনো কালি বা অন্য কোনো নিয়মে যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার কাজ হবে না। সো আপনার এগুলা ক্রাইটেরিয়া যেগুলো আছে সেগুলো ফুলফিল করে তারপরেই কাজ করতে হবে। তারপর আপনাকে সেটা লাল পোটলার মধ্যে বাঁধবেন, মুখটা ভালো করে একটা সুতা দিয়ে বেঁধে দেবেন। বাঁধার পরে আপনাকে সেই নকশাটা নদীর নিচে ডুব দিয়ে, নদীর পানিতে নদীতে যে ডুব দিয়ে সেটা ওই যে কাদার পলিমাটি যেগুলো থাকে সেগুলোর কাদার নিচে ভালো করে পুঁতে দিয়ে চলে আসবেন। তারপর ভেসে গেলেও সমস্যা নাই, আপনি ডুব দিয়ে জাস্ট পুঁতে আসবেন। এগুলো সাহসিকতার সাথে করতে হবে। শনি বা মঙ্গলবার দিনে রাত্রিবেলা কাজ করবেন, ব্যাস আপনার কাজ শেষ। ওই মেয়ে বা ওই ছেলের বিয়ে ওই দিন থেকে বন্ধ থাকবে, শুধুমাত্র আপনার সাথেই বিয়ে হবে, এটা একদম গ্যারান্টেড। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।